কালকে আপনারা হামজা চৌধুরীর বাইসাইকেল কিকটা দেখেছিলেন, যে বাইসাইকেল কিকের মাধ্যমে সে গোল করলো? এবং এই বাইসাইকেল কিক কিন্তু ফুটবলের ইতিহাসে খুব কমই দেখতে পাওয়া যায় এবং সেটা আমরা শুধুমাত্র সেই বিখ্যাত বিখ্যাত খেলোয়াড়দেরই দিতে দেখেছি। যেমন সেখানে ক্রিশ্চিয়ানো রোনাল্ডো আছে, তারপর রুনি আছে এবং জ্লাটান ইব্রাহিমোভিচ আছে এবং রিচার্লিসন। মানে সারা বিশ্ব ফুটবলে এই কয়েকটি মাত্র খেলোয়াড়ই শুধুমাত্র এই বাইসাইকেল কিক করে গোল করেছে, গোল করতে পেরেছে। তাছাড়া অনেকেই বাইসাইকেল কিক করার চেষ্টা করেছে কিন্তু গোল করতে পারেনি। এরা কয়েকজন গোল করেছে এবং তার মধ্যে আরেকজনের নাম যুক্ত হলো, সে হচ্ছে বাংলাদেশের হামজা চৌধুরী। 28 বছরের ছেলেটি এমনি তো লেস্টার সিটি হয়ে খেলে, এছাড়া আরও বড় বড় লিগে খেলে এবং ভালো ভালো পারফরমেন্স দেয়। অলরেডি দেশের হয়ে, বাংলাদেশের হয়ে কয়েকটি মাত্র ম্যাচ খেলে তার গোল কতগুলি হয়ে গেল। এবং সে একজন মিডফিল্ডার হয়ে খেলে, কখনো কখনো ডিফেন্সার হয়ে গেলে, কখনো কখনো পুরো আউট হয়ে খেলে এবং সম্পূর্ণ সম্পূর্ণ দিক থেকে সব দিকেই ও খেলে। কি বলবো আর কি, কোনো জায়গা বাদ নেই। পেনাল্টিতে ও করবে, গোলকিপার, এরপরে গোলকিপিংটা দিলে হয়তো ভালো হয়, মানে গোলকিপিংটাও সে করে দেবে। ভাবুন যে 2018 সালে রোনাল্ডো চ্যাম্পিয়ন্স লিগে কিন্তু এই বাইসাইকেল কিক করে ফুটবলে গোল করেছিল। একটা ছোট প্রমোশন, আপনি কি ক্রিকেট খেলাতে ভালোবাসেন এবং ক্রিকেটের জ্ঞান রাখেন? তাহলে অবশ্যই আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। আপনার এই ক্রিকেটের জ্ঞানকে কাজে লাগিয়ে আপনি খুব সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। আমি কথা বলছি বিশ্বস্ত অ্যাপ এবং বিশ্বের সবচেয়ে বড় অ্যাপ 1xBet-এর কথা। আপনি এখানে খুব সহজেই রেজিস্ট্রেশন করে এবং সেখান থেকে আপনি অর্থ উপার্জন করতে পারবেন বিভিন্ন প্রেডিকশন করে এবং গেম খেলে। এখন বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডে খেলা চলছে, সেই টেস্ট খেলাতে আপনি প্রেডিকশন করুন আর সহজেই ইনকাম করুন। তাই আর দেরি না করে আমার কমেন্ট বক্সে থাকা লিঙ্কে ক্লিক করুন এবং ক্রিকেট WD এই প্রোমো কোডটিকে অ্যাপ্লাই করে বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের ম্যাচটিকে প্রেডিকশন করুন এবং গেম খেলুন এবং খুব সহজেই অর্থ উপার্জন করুন এবং আপনার উপার্জনের যাত্রা শুরু করুন। তারপরে রুনিকে দেখতে পাই, রুনি কিন্তু ম্যানচেস্টার ইউনাইটেড, ম্যানচেস্টার সিটির বিপরীতেও কিন্তু এই গোল করেছিল, একদম পাক্কা গোল। আপনারা যারা দেখেন তারা তো মনে রাখবেনই। তারপর হচ্ছে জ্লাটান ইব্রাহিমোভিচ, সেও কিন্তু এইরকম একটা গোল করেছিল, সে কিন্তু ইংল্যান্ডের বিপরীতে করেছিল, ইংল্যান্ডের বিপরীতে। আর হচ্ছে রিচার্লিসন 2022 সালে ফিফা ওয়ার্ল্ড কাপে করেছিল এবং যেটা কিন্তু আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি যে হামজা চৌধুরী একমাত্র বাংলাদেশের হয়ে থাকাতে সে যে দুটো গোল দিয়েছে, যদি হামজা চৌধুরী না থাকতো তাহলে বাংলাদেশ কালকে 2-0-তে হারতো। মানে নেপাল তাদের দুটো গোল দিয়ে দিত, অনন্ত তামাং তো দিয়েইছিল, তার আগে একজন দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, হামজা চৌধুরী কিন্তু বাংলাদেশের একজন রত্ন এবং এরকম করে যদি হামজা চৌধুরীর মতো আরও অনেক অনেক খেলোয়াড়রা যারা বাংলাদেশের পূর্ববর্তী বাবা মা ছিল, তারা যদি দেশে ফেরে তাহলে বাংলাদেশ টিম কিন্তু আরও বেশি উন্নত হবে। যেমনটা আমাদের ভারতে রয়েছে রায়ান উইলিয়ামস থেকে শুরু করে আরও অন্যান্যরা যদি আসে তাহলে আমাদের ভারতীয় টিমটা বেশ উন্নত হবে এবং শক্তিশালী হবে, যাতে ভারতীয় টিমের মধ্যে আরও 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 করে খিদে বাড়বে যে আমরা জিতবো, আমরা জিতবো, এই ধরনের খিদে বাড়বে। তাই ভারতকে জেতানোর জন্য আমাদের ভারতীয় প্লেয়ারগুলোকেও দেশে ফেরানো দরকার, যারা ওই দেশের মায়া ত্যাগ করে নিজ দেশের প্রতি মানে কি বলবো, নিজ দেশের প্রতি ভালোবাসা এনে সেই দেশের হয়ে খেলবে। যেমন রায়ান উইলিয়ামস অলরেডি অস্ট্রেলিয়ার পাসপোর্ট বাতিল করে এসেছে, এখন এখানে এসে ইন্ডিয়ার পাসপোর্ট ধরেছে এবং সেখান থেকে সে খেলবে। যাই হোক, এটা অনেক অনেক শুভকামনা এবং হামজা চৌধুরীর জন্য অনেক শুভকামনা। সে এত বড় একটা কাজ করেছে, সেও 28 বছর বয়সের একজন যুবক।
এবং কিউবা মিচেল থেকে শুরু করে শামিত সোম, জামাল ভুঁইয়ারা বিদেশি লিগ খেলার পরেও নিজের দেশের হয়ে খেলার জন্য তারা উড়ে আসছে ওখান থেকে এবং খেলছে, সেটা সবচেয়ে বড় পাওয়া এবং ফুটবল প্রেমীদের জন্য সেটা কিন্তু সবচেয়ে বড় পাওয়া। যাই হোক, সবার জন্য শুভকামনা রাখলাম। হামজা চৌধুরীর মতো যদি আরও দু একজন হামজা চৌধুরী বাংলাদেশ টিমে থাকতো তাহলে হয়তো তারা বড় কিছু করে দেখাতে পারতো। যাই হোক, এখন হামজা চৌধুরী কতদিন খেলবে আর কতদিনই বা বাংলাদেশকে উপরের দিকে তুলবে। কালকে দুর্দান্ত একটা ভালো জয় হতে পারতো নেপালের বিরুদ্ধে, কিন্তু সেটা হতে পারলো না। 5 বছর পরে নেপালকে হারানোর একটা সুবর্ণ সুযোগ ছিল, নিজেদের ঘরের মাঠে বঙ্গবন্ধু ন্যাশনাল স্টেডিয়ামে খেলা হয়েছে, তাও তারা পারেনি। আর কি বলবো। আর জামাল ভুঁইয়াই বা কত কি করবে, জামাল ভুঁইয়া একা এখান থেকে ওখানে দৌড়ে কত করবে, মিডফিল্ডার থেকে এখান থেকে আউট থেকে গেলে ওখান থেকে কর্নারে গোল করে, একটা ইজি কর্নারে গোল করে বারপোস্টের সামনে, বারপোস্ট না বারপোস্ট যাই বলবো, মানে মুখে ভাষা খারাপ হয়ে যাচ্ছে, যে বারপোস্টের সামনে একজনকে দাঁড় করাতে পারলো না মিতুল মার্মা। মিতুল মার্মা নিজে গোলটা ঠেকাতে পারলো না, তাহলে তো হবেই, এরকম অবস্থা হলে তো বাংলাদেশ হারবেই, সাধারণ ব্যাপার, এবং সেটাই হেরেছে। যাই হোক, তবে ভাই হামজা চৌধুরী ভাই কোনো তুলনা হবে না, হামজা চৌধুরী ভাই সেরা, বাংলাদেশের সেরা একদম স্ট্রাইকার বলো, ডিফেন্ডার বলো, মানে ডিফেন্সার বলো বা মিডফিল্ডার বলো, আউটফিল্ডার বলো, সব জায়গাতে সেরা, সব জায়গাতে সেরা, শুধুমাত্র গোলকিপার হতে বাকি আছে। আপনারা কি মনে হয়, আপনাদের কি মনে হয় এরপরে কি হামজা চৌধুরীকে গোলকিপারও করা হবে নাকি অন্য কিছু? নাহলে বাংলাদেশ জিততে পারবে না তো, কেননা অন্যান্যরা বাকি যেগুলো আছে সবই তো বাংলাদেশে খাচ্ছে ঘুমাচ্ছে, কয়জনই বা বিদেশি আছে, বিদেশি বলতে যারা প্রবাসী বাংলাদেশি তারা আছে, তারা কয়জনই কয়দিন বা ম্যাচ জেতাবে। অবশ্যই বাংলাদেশের খেলোয়াড়দের তৈরি হতে হবে, না হলে জেতার উপায় নেই। ভালো থাকবেন, ধন্যবাদ।